কুঁকড়ে যাওয়া বা ঝুলে পড়া ত্বক টান টান হবে। তোমার বয়স যাই হোক না কেন, তোমাকে সবসময় 15 বছর বয়সীদের ত্বকের মতন মনে হবে। মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, মেচেদার দাগ, সানস্টেন, পিগমেন্টেশান, যত পুরনো কালো দাগ থাক না সেগুলো দূর হয়ে স্কিনটা পুরো কাঁচের মতন চকচকে হবে, ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই কাঁচা দুধ। কাঁচা দুধের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের স্কিনটা হয় পুরো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ স্পট, কালো দাগ, সানস্টেন যাই থাকে কেন না কেন, অথবা স্কিনটা বয়সের আগে ঝুলে গেছে, তোমার স্কিন যাই হোক খুব সহজে সেগুলো দূর হয়ে যাবে। আমি এখানে কাঁচা দুধ নিয়েছি আর এটা তোমাদের দেখাচ্ছি বিট। হ্যাঁ বন্ধুরা, যে রেড কালারের বিট হয়, তো বিটটাকে কিন্তু আমি শুকনো করে মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি, যাতে বেশি দিন ধরে এটা তোমরা ব্যবহার করতে পারবে। তোমরা চাইলে বন্ধুরা বিটের যে জুস হয়, তোমরা বিটের জুসও তোমরা এখান থেকে বের করে দিতে পারবে। বিটের রস ব্যবহারে মুখের মধ্যে কালো দাগ স্পট যাই হোক না কেন, স্কিনটা পুরো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান দাগ স্পট খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে যদি তোমরা মুখের মধ্যে বিটের রস ব্যবহার করতে পারো। আর দিলাম এখানে ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ ভালো হয়ে যাবে, স্কিনটা হবে পুরো চকচকে আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এরপর কিন্তু অবশ্যই দিয়েছি এর সঙ্গে কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ তোমরা সবাই জানো স্কিনে একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে স্কিনে। তাছাড়া তোমরা সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা নেবে না। তাছাড়া বন্ধুরা কস্তুরি হলুদ ব্যবহারে স্কিনের দাগ স্পট থেকে ব্রণ থেকে ব্রণ দাগ কিন্তু ভালো হয়ে যায়, স্কিনটা কিন্তু চকচকে হয়। আর বন্ধুরা কাঁচা দুধ ব্যবহারে আমাদের মুখে যাই হোক না বা কালো দাগ যাই থাক না কেন, কাঁচা দুধ ব্যবহারে কিন্তু স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে আর স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। যত পুরনো কালো দাগ থাক না কেন কাঁচা হলুদ ব্যবহার কিন্তু সেটা বা কাঁচা দুধ ব্যবহারে কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা চাইলে এখানে কাঁচা হলুদের রসও দিতে পারো, খুব ভালো কাজ দেবে বন্ধুরা। কাঁচা হলুদ আর কাঁচা দুধ যদি মিশিয়েও তোমরা ব্যবহার করো, খুব ভালো স্কিনে ভালো কাজ দেবে। আর এরপর সবার লাস্টে কিন্তু আমি অবশ্যই ওখানে নারকেল তেল দিয়েছি, দিয়ে ভালো করে প্যাকটা বানিয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এই প্যাকটা চাইলে রাতে ব্যবহার করো অথবা সকালে স্নানের আগেও তোমরা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। আর তোমরা এখানে দেখবে কাঁচা বিট কিন্তু পাওয়া যাবে, কাঁচা বিটের রস তোমরা এখানে দেবে। কাঁচা বিট কিন্তু সবসময়ের জন্য পাওয়া যাবে, যেহেতু বিটকে শুকনো করে রেখে দিলে সারা বছর একটাই সুবিধা হয় কি, বিটিয়ে তোমরা যখন তখন অ্যালোভেরা জেল দিয়ে তোমরা ঠোঁটের একটা ভালো লিপ বাম বানাতে পারবে। আর যখন তখন তোমরা এইভাবে প্যাক হিসেবে ব্যবহার করতেও পারবে, খুব ভালো কাজ দেবে যদি তোমরা বিট এইভাবে শুকনো করে রাখো। তা না হলে বিট তো সবসময় যেন পাওয়া যায়, তোমরা বিটের রসও তোমরা বের করে দাও, খুব ভালো কাজ দেবে। বন্ধুরা, বিটের রস ব্যবহারে স্কিনের বয়স যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা বিটের রস ব্যবহার করতে পারবে। এরপর এই প্যাকটা পুরো মুখে ও গলাতে হাতের মতো তোমরা এটা লাগিয়ে নাও, খুব ভালো কাজ দেবে। এটা লাগিয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা দুটো হাত দিয়ে স্কিনটাকে খুব সুন্দর করে মাসাজ করে নাও। এইভাবে বাড়িতে বসে যদি তোমরা কাঁচা দুধের সঙ্গে বিটের রস মিশিয়ে ব্যবহার করার সঙ্গে কস্তুরি হলুদ আর ডাবর হানির মধু আর প্যারাশুটের নারকেল তেল, এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করা কেন ঝুলে যাওয়া স্কিন হয় পুরো টান টান, স্কিনটা হবে চকচকে, স্কিনের মধ্যে দাগ স্পট দূর হয়ে যাবে, আর অবশ্যই স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এইভাবে বাড়িতে বসে বিটের রস ব্যবহার করে অথবা শুকনো বিট এইভাবে বিটকে শুকনো করে পেস্ট করেও তোমরা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। তারপর এই প্যাকটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট রেখে দাও। আর 10 থেকে 15 মিনিট পর অবশ্যই তোমরা শুকনো টাওয়াল নাও, আর শুকনো টাওয়াল নিয়ে মুখটা জাস্ট এইভাবে তোমরা ক্লিন করে নাও। এইভাবে বাড়িতে বসে খুব সহজেই তোমরা যদি এইভাবে বিটের রস কাঁচা দুধ ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। স্কিনের দাগ স্পট দূর হবে, স্কিন হবে চকচকে, স্কিন হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। তারপর বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। আর এটা মুখটা ক্লিন করে নেওয়ার পর অবশ্যই তোমরা কিন্তু ওয়াও হয়ে যাবে। স্কিনের দাগ স্পট তো দূর হবে, তোমরা স্কিনটা দেখতে পাচ্ছ, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে নরম সফট। আর সবার লাস্টে একটাই স্টেপ, সেটা হচ্ছে বন্ধুরা কাঁচা দুধটা আমি রেখে দিয়েছি, তো কাঁচা দুধের সঙ্গে তোমরা এক ফোঁটা আমন্ড অয়েল মিশিয়ে নাও। আর মিশিয়ে নিয়ে এই দুটোকে একসাথে মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। যদি তোমরা এটা রাতে করো তাহলে তো খুব ভালো বন্ধুরা, রাতে মেখে নিয়ে রেখে দেবে, সারারাতই থাকবে, দেখবে স্কিনটা আরও দাগ স্পট তো দূর হয়ে স্কিনটা পুরো চকচকে হবে, ঝুলে যাওয়া ত্বক হবে টান টান। অবশ্যই বাড়িতে বসে তোমরা এই প্যাক ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে।
কাঁচা দুধ আর নারকেল তেল এভাবে ব্যবহারে স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। অবশ্যই বন্ধুরা, তোমরা যখনই রোদে বেরোবে অবশ্যই তোমরা কিন্তু সানস্ক্রিন মেখেই রোদে বেরোবে, সানস্ক্রিন ছাড়া কিন্তু তোমরা রোদে বেরোবে না। আমন্ড অয়েল ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে দেখবে একটা স্কিনটা পুরো টান টান হবে, স্কিনটা কিন্তু চকচকে করবে। আমি কিন্তু এখানে আমন্ড অয়েল এক ফোঁটাই দিয়েছি, বেশি কিন্তু দেইনি। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা দুটো হাতে স্কিনটাকে এইভাবে ওপর থেকে নিচ থেকে টেনে ওপর দিকে টেনে নিয়ে যাবে, দেখবে ঝুলে যাওয়া স্কিন খুব সহজে টান টান হবে। তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে পুরো চকচকে। অবশ্যই স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা এই প্যাক ব্যবহার করো, স্কিনটা হবে চকচকে এবং স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নিয়ে আসবো তোমাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, আমার পাশে থেকো।